ভিক্ষা করে খাও, বাপের ভাই চাচার কাছে না যাও। ভিক্ষা করে খাও, মায়ের ভাই মামার কাছে না যাও। প্রয়োজনে না খেয়ে মারা যাও, তবু আত্মীয় স্বজনের দুয়ারে না যাও। এই কথাটার মানে তখনই বুঝবে যখন আঠারো বিশ পার করবে। বউকে দেয় লেলিয়ে, স্বামী থাকে চুপ, গরিব হলেই বুঝতে পারবে আত্মীয় স্বজনের আসল রূপ। ভিক্ষা করে খাও, বাপের ভাই চাচার কাছে না যাও। ভিক্ষা করে খাও, মায়ের ভাই মামার কাছে না যাও। প্রয়োজনে না খেয়ে মারা যাও, তবু আত্মীয় স্বজনের দুয়ারে না যাও। এই কথাটার মানে তখনই বুঝবে যখন আঠারো বিশ পার করবে। বউকে দেয় লেলিয়ে, স্বামী থাকে চুপ, গরিব হলেই বুঝতে পারবে আত্মীয় স্বজনের আসল রূপ। ভিক্ষা করে খাও, বাপের ভাই চাচার কাছে না যাও। ভিক্ষা করে খাও, মায়ের ভাই মামার কাছে না যাও। প্রয়োজনে না খেয়ে মারা যাও, তবু আত্মীয় স্বজনের দুয়ারে না যাও। এই কথাটার মানে তখনই বুঝবে যখন আঠারো বিশ পার করবে। বউকে দেয় লেলিয়ে, স্বামী থাকে চুপ, গরিব হলেই বুঝতে পারবে আত্মীয় স্বজনের আসল রূপ। ভিক্ষা করে খাও, বাপের ভাই চাচার কাছে না যাও। ভিক্ষা করে খাও, মায়ের ভাই মামার কাছে না যাও। প্রয়োজনে না খেয়ে মারা যাও, তবু আত্মীয় স্বজনের দুয়ারে না যাও। এই কথাটার মানে তখনই বুঝবে যখন আঠারো বিশ পার করবে। বউকে দেয় লেলিয়ে, স্বামী থাকে চুপ, গরিব হলেই বুঝতে পারবে আত্মীয় স্বজনের আসল রূপ।